বন্ধুরা, আমি এখন যাচ্ছি ঢাকা টু ময়মনসিংহ সড়ক, মেন রাস্তা। সামনে মেন রাস্তা, এই মেন রাস্তার অপর সাইডে ন্যাশনাল পার্ক, বাওয়াল উদ্যান, ন্যাশনাল পার্ক। তো বিশাল, প্রায় অনেক বড়। আচ্ছা বাবা, আমি ভিডিও করতেছি, যাও যাও যাও। আল্লাহু আকবার। জঙ্গলের মধ্যে এত সুন্দর সুন্দর ফুল, কেউ ঘুরতে আসলে বিকেলবেলা অনেক ভালো লাগবে। আর ওই সামনে রাস্তা, ঢাকা ময়মনসিংহ রাস্তাগুলো। যাও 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 যাও। কেউ যদি এদিকে ঘুরতে ঘুরতে আসেন, এই রাস্তার ওই সাইডে ন্যাশনাল পার্ক, বাওয়াল উদ্যান, বিশাল বড় পার্ক। প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য মানুষগুলো আসে। আগে অনেক আসতো, এখন খুব কম আসে মানুষ বেড়াতে। আগে পুরা পার্ক ভরে যেত, এখান দিয়েও গাড়ি রাখতো। আশেপাশে কোনো বাড়িঘর নাই, মাঝখান দিয়ে মেন রোডটা চলে গেছে। কি সুন্দর ফুল। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আচ্ছা বাবা।